সম্মানিত ভিউয়ার্স, আমি কিন্তু আজকে গুচ্ছগ্রাম ধারাগাড়ি আসছি। সুন্দর লোকেশন, সুন্দর পরিবেশ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, সাথেই থাকুন। হ্যাঁ বন্ধুগণ, পুকুরের সুন্দর করে একটা ঘাট ভাঙানো, হ্যাঁ ঘাট বাঁধা, আমি সিঁড়ি দিয়ে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ দেখেন যে সুন্দর করে কিন্তু এটা ইয়ে দিয়ে পাত দিয়ে তৈরি করা, এটা কিন্তু সরকার মহোদয় করে দিয়েছে আমাদের খুবই গরিব দুঃখী মানুষের জন্য। আমরা দেখতে পাচ্ছি, সবাই জানি যে সরকার মহোদয় গুচ্ছগ্রাম তৈরি করার জন্য দুই শতক করে জায়গা আর পাশাপাশি কিন্তু বাড়ি করে দেওয়ার জন্য খরচ এটা কিন্তু দিয়েছে। আর এই পুকুরটাও কিন্তু সরকারি, যে পুকুরটা এই গুচ্ছগ্রামের জন্য কিছু অংশ এবং মসজিদের জন্য কিছু অংশ সরকারিভাবে রিলিজ দেওয়া হয়েছে। হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি ভাই, এই পুকুরে কিন্তু কিছু মাছ চাষি ভাই পুকুরে পরিচর্যা করছে। সুন্দর একটা লোকেশন, অসাধারণ একটা পরিবেশে আমরা কিন্তু একটা মনে হচ্ছে প্রকৃতির যে একটা সৌন্দর্য উপভোগ করতেছি। হ্যাঁ, আর মাছকে প্রোটেক্ট, মাছকে হেফাজত করার জন্য, প্রোটেকশন দেওয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি পুকুরে কিন্তু জাল নেট দেওয়া আছে, যেন বাইরে থেকে পাখি টাকি এসে এই ইয়া খেতে না পারে।
একটা নেট মাছ।
এই জন্যই বেশ চমৎকারভাবে পুকুরটাকে সাজানো হয়েছে মাছ আবাদের জন্য। আর আমরা কিন্তু এটা ভালো করে জানি যে আমাদের শরীরের জন্য যে একটা পুষ্টি দরকার, আমিষ তার একটা একটা অন্যতম। আর আমরা কিন্তু এই মাছ থেকে সে আমিষটা অধিকাংশ পেয়ে থাকি। এই জন্য আমরা যারা মাছ চাষ করে থাকি সেই ভাইদেরকে আমরা স্যালুট জানাই আমাদের আমিষের যোগান দেওয়ার জন্য। ধন্যবাদ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।